কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের একটি অত্যন্ত প্রিয় খাবার নিয়ে। এইখানে দেখতে পাচ্ছেন একটি ইয়োগার্টের ছবি। আমার হাতেও একটি ইয়োগার্টের বোতল আছে, মানে পাত্র আছে। এটি টক দই বলি। দই আমরা জানি দুধ থেকে হয়। কেমন করে হয়, কি ঘটে সেখানে, সেটি উপস্থাপন করার চেষ্টা করব। দইয়ের জন্য কি লাগে? দুধ লাগে। বাজার থেকে দুধ লাগে, দুধ কিনে নিয়ে আসলাম, সেটি দুধটি গরম করলাম। গরম করার কিছু উদ্দেশ্য আছে, যাতে দুধের খারাপ ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলা, দুধের ভিতরে যে অক্সিজেন আছে সে অক্সিজেনগুলো বের করে দেওয়া এবং একটু দুধ ঘন করা। এই কারণেই দুধ গরম করা হয়। তারপরে দুধটি যখন ঠান্ডা হয়, এরপরে পুরনো দইয়ের একটু অংশ আমরা ওই দুধের যে পাত্রে দই করব সেই পাত্রে ঢেলে পুরনো দইয়ের একটি অংশ দিয়ে দিব। দিয়ে চার থেকে ছয় ঘন্টা এরকম একটা সময় রাখতে হয় একটি পাত্রে। সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দইটি ভালো হয়। আমরা সকলে জানি দুধ তরল পদার্থ, কিন্তু দই তরল নয়, অর্ধ অর্ধ শক্ত। এই যে দই, আমি দই খেলাম, এটি টক দই। এখন দুধ থেকে দইয়ের এরকম হলো কেন? এর মূল কারণ হলো এর ভিতরে যে পুরনো দই দেয়া হলো, এই পুরনো দইয়ের মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে। সাধারণত আমরা দুটো ব্যাকটেরিয়ার কথা বলে থাকি, একটি Streptococcusthermophilus, আরেকটি Lactobacillusbulgaricus. এই দুটো ব্যাকটেরিয়া এই দুধকে দইয়ে পরিণত করে। আমরা যদি একটু পাওয়ার পয়েন্টে দেখানোর চেষ্টা করি এখানে কি ঘটে।
এখানে একটা ইলেকট্রন মাইক্রোস্কোপের ছবি, এখানে দুই ধরনের ব্যাকটেরিয়া দেখানো হয়েছে। এই যে এগুলো সব কক্কাসের চেন, নাম হলো স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস। আর এইদিকে বড় বড় রড, এটির নাম হলো ল্যাক্টোব্যাসিলাস বালগারিকাস। এই দুটো ব্যাকটেরিয়া, তাদের ভিতরে একটি আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটা কি? তারা এই দুধকে দইয়ে পরিণত করবে রোস্টার ডিউটির মাধ্যমে। নিশ্চয়ই আমরা রোস্টার ডিউটি বুঝি, পালাক্রমে কাজ করবে। প্রথম দিকে এই স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস কাজ করবে, কক্কাসের চেন, এই জন্য স্ট্রেপ্টোকক্কাস নাম। আর থার্মোফিলাস মানে একটি উষ্ণ তাপমাত্রায় সে ভালো কাজ করতে পারে। এ দুধের যে ক্যাজেইন আছে, ল্যাকটোজ সুগার আছে, সেটাকে ভাঙবে, ভেঙে ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে। সে একটু নির্দিষ্ট পরিমাণ ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হলে পরে সে আর কাজ করতে চায় না, বিশ্রামে যেতে চায়। সে কি পরিমাণ ল্যাকটিক অ্যাসিড তৈরি করলে পরে কাজটা থেকে বিরত হয়ে যায়? Zero point five percent, zero point five percent. তার মানে এরপরে সে আর কাজ করবে না, সে ঘুমাতে যাবে। আর একজন যে ঘুমাচ্ছিল সে রোস্টার ডিউটিতে আসবে, সে এই ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিকাস, তার ডিউটি শুরু হলো, তার ডিউটি শুরু হলো। সে তখন এই সেই ল্যাকটোজকে আরও ভাঙবে, ভেঙে ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে। কতক্ষণ পর্যন্ত আমরা সেটাকে করতে দিব? ওয়ান পার্সেন্ট এরকম পর্যন্ত ল্যাকটিক অ্যাসিড তৈরি হলে পরে দুধ আদর্শ দইয়ে পরিণত হবে। তাহলে দুটো ব্যাকটেরিয়া একই সাথে কাজ করে না। প্রথমে স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস, পরবর্তীতে ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিকাস। এখন দুধ থেকে দই কেন এরকম জমাট বেঁধে গেল সেটা একটু যদি দেখায়। এখানে যেটা ঘটে, ল্যাকটোজ মিল্ক সুগার, সেটা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া, যে দুটো ব্যাকটেরিয়ার কথা বললাম, ভেঙে ল্যাকটিক অ্যাসিড হলো। Acid causes casein milk protein, দুধের যে প্রোটিন তার নাম হলো ক্যাজেইন, এটি সাদা রং, এই জন্য দুধের রঙও সাদা। সেটা কি করলো? To denature and hold water into semi solid gel, যেটাকে আমরা ইয়োগার্ট বলি। অর্থাৎ ক্যাজিনের স্ট্রাকচারের পরিবর্তন ঘটে যায় কিসের কারণে? ওই ল্যাকটোজ ভেঙে যখন ল্যাকটিক অ্যাসিড হয়েছে সে কারণে।
সেখানে আমরা যদি দেখি কি ঘটেছে বা কি ঘটে, এখানে দুটো ছবি আছে। এই বাঁদিকের ছবিটা হলো দুধের, এই যে এইগুলো দুধের প্রোটিন ক্যাসেইন ক্লাম্প ক্লাম্প আকারে আছে। এটা যখন ল্যাকটিক অ্যাসিড তৈরি হলো তখন সে এগুলা ভেঙে গেল, ভেঙে এই একেবারে মেশ আকৃতি হয়ে গেল। স্ট্রাকচারটা নেটওয়ার্ক, সূক্ষ্ম সুতার মতন দিয়ে মেশ জালির মতন করে ফেলল, যার ফলে এটি অনেক ফাঁকা ফাঁকা ছিল, সে পানি ধরে রাখতে পারতো না, দুধের তরল পদার্থ ধরে রাখতে পারতো না। যখন এরকম স্ট্রাকচার সে চলে আসলো, সে তখন দুধের তরল পদার্থকে ধরে রাখতে পারে জমে গেলে পরে। এই তখন জমে গেল। তাহলে acid causes casein bundles to fall apart into the separate casein molecules. These rebind to each other in a network that traps water and makes a gel. তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দুধ তরল থেকে কেন দইয়ে পরিণত হলো। এখানে দুটো কম্পাউন্ডের জন্য দায়ী, একটি হলো ল্যাকটোজ যেটা ভেঙে ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়, আরেকটি হলো মিল্ক প্রোটিন ক্যাজেইন যেটার স্ট্রাকচার মিল্কের যেরকম ছিল তার চেয়ে পরিবর্তন হয়ে যায়, যার ফলে জেল স্ট্রাকচারটা হয়। এর জন্য আগেই বলেছি, আবার বলি, দুটো ব্যাকটেরিয়া দায়ী, Streptococcusthermophilus এবং ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিকাস। দুটো ব্যাকটেরিয়া পর্যায়ক্রমে কাজ করে নির্দিষ্ট তাপমাত্রায় সাধারণত ফর্টি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড, আর সময়কাল সাধারণত চার থেকে ছয় ঘন্টা লাগে। এইভাবে দুধ থেকে দই পরিণত হয়। আশা করি এই দুধ দইয়ে পরিণত হওয়ার রহস্য অনেকেই জানতে চান, কেন এমন হয়, আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন। আজকে হয়তো এটি দেখলে পরে আপনাদের যে বিভ্রান্তি বা জানার আঘা আগ্রহ ছিল সেটা পূরণ করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবসময় আমার সাথে থাকেন, ভবিষ্যতে থাকবেন এই অনুরোধ রেখে আজকে এই দইয়ের ছোট্ট একটু ভিডিও ক্লিপ আপনাদের জন্য উপস্থাপন করলাম। সকলে ভালো থাকুন, নিয়মিত দই খান, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।